গরম রে গরম রে, তুই অপরাধী রে। আমার স্বপ্নে গড়া বর্ষাকালটা দে ফিরিয়ে দে। আমার স্নানের জলকে গরম করার অধিকার দিল কে? গরম তুই বড় অপরাধী, তোর ক্ষমা নাই রে। আমার যদি কেউ কখনো খারাপ কথা বলে, তাকে আমি কখনো খারাপ কথা বলি না, তাকে শুধু বলি সেম টু you. আজ আমি তোমাদেরকে চিলি চিকেন আর ফ্রাইড রাইস খাবো। কি ধরেছো তো? আ মরণ ধরাই বসে থাকো, নিজেই খেতে পাচ্ছি না, তোমাদের কি করে খাবো? বন্ধুরা, তোমাদের কাছে এরকম কোনো মেসেজ নেই যে 12 জনকে পাঠালে রোদ কমে যাবে, 21 জনকে পাঠালে একটু বৃষ্টি হবে? এরকম মেসেজ থাকলে আমাকে পাঠাও না গো। বন্ধুরা, তোমরা বলো তো দেখি, আমাদের দেশে মাতৃভাষা আছে, তাহলে পিতৃভাষা নেই কেন? কি তোমরা জানো না তো? দাঁড়াও দাঁড়াও, আমি বলছি, তবে শোনো। সারাদিন মা এত কথা বলে, বাবা কথা বলে সুযোগই পায় না। জানো বন্ধুরা, গরমের জ্বালায় আজ ফ্রিজে এক বোতল জল রেখেছিলাম, ও মা, খুলে দেখি বোতলটাও ঘেমে গেছে।